বাজারে গেছিল এই টাইমে। পরের দিন বলবে আহারে ওই শীতের কাপড়টা পরতো। তৃতীয় দিন বলবে ও আসলে এই সেই। চতুর্থ দিন ভুলা যাবে আস্তে আস্তে। পঞ্চম দিন মোটামুটি আস্তে আস্তে 1-1.5 মাস যাবে। গতি পৃথিবী পৃথিবীর মতো চলতে থাকবে, আকাশ আকাশের মতো থাকবে, বাতাস বাতাসের মতো থাকবে। আপনার বন্ধু টন্ধু যারা যার যার কর্মস্থানে সে সেই সে মতোই করবে, কিন্তু আমি আপনি কবরে থাকতে হবে। এটাই চূড়ান্ত বাস্তবতা। ইমানদারকে যখন বলবে আমি ইমানদারকে সত্যায়ন করলাম, আমার ইমানদার বান্দা যা বলছে সত্য কথা, এই কথা বলার পর আল্লাহ বলেন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার ইমানদার বান্দাকে কবরের মধ্যে দুনিয়ার মানুষ তিনটা পাতলা কাপড় দিয়ে পাঠাইছে। আল্লাহ বলবে আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে আমার বান্দার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। এরা পাতলা কাপড় দিছে, ওকে জান্নাতের পোশাক পরা।